আমাদের ধর্মনিরপেক্ষ ভারতে রাজনৈতিক স্বার্থে ধর্মকে ব্যবহার করা নিষিদ্ধ, কিন্তু সংবিধানের কথা কে শোনে? তাই তো নির্বাচনী জনসভা থেকেও
জয় শ্রীরাম
স্লোগান দেওয়া হয়। রামের ভক্তরা রামের নামে স্লোগান দেবে, এটা স্বাভাবিক, কিন্তু এটা কি একজন হিন্দু ব্রাহ্মণ মহিলা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলকে ভালো রেখো আল্লাহ।
এ কি পড়ছেন, কিসের স্বার্থে পড়ছেন, কমেন্ট করে জানাবেন। তাহলে কল্পনা করো বন্ধুরা, পশ্চিমবঙ্গে বিধানসভা অ্যাসেম্বলি বা লোকসভা অ্যাসেম্বলিতে মুসলিম ভোটের প্রভাব কতটা যে সেই ভোটকে পাওয়ার জন্য একজন হিন্দু ব্রাহ্মণ মহিলাকেও কলমা পড়তে হচ্ছে। এই ভিডিওতে জানবো পশ্চিমবঙ্গের লোকসভা অ্যাসেম্বলিতে মুসলিম ভোটের প্রভাব কতটা। পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনের মধ্যে মালদা দক্ষিণ লোকসভা আসনটি অন্যতম। মালদা দক্ষিণ লোকসভা আসনটি মালদা জেলার মানিকচক বিধানসভা, ইংরেজবাজার বিধানসভা, মোথাবাড়ি বিধানসভা, সুজাপুর বিধানসভা, বৈষ্ণবনগর বিধানসভা এবং মুর্শিদাবাদ জেলার ফারাক্কা বিধানসভা ও শামশেরগঞ্জ বিধানসভা, এই 60টি বিধানসভা আসন নিয়ে গঠিত। মালদা দক্ষিণ লোকসভা আসনে মোট ভোটারের সংখ্যা 15,73,433 জন। এর মধ্যে হিন্দু ভোটারের সংখ্যা 40.85%, মুসলিম ভোটারের সংখ্যা 58.8%, দলিত ভোটারের সংখ্যা 15.2% এবং আদিবাসী ভোটারের সংখ্যা 3.7%।
मेरा ये चैनल सब्सक्राइब करें और मेरे हर अपडेट आपको मिले इसके लिए बेल आइकन जरूर दबाइएगा। आप सभी को मेरी ढेर सारी शुभकामनाएं।